বিএনপি যদি না ভোটে স্ট্রিক থাকে বিএনপি হবে না বোটের মধ্যে দিয়ে বিএনপি আওয়ামী লীগকে নিয়ে আসার যে পায় তারা চালাচ্ছিল বাংলাদেশের জনগণ সে জায়গাটা ঠেকিয়ে দিয়েছে তাদের উপর নতুন করে আরেকটা বর আবির্ভূত হয়েছে সেটা হলো জাতীয় পার্টি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না কারণ তারা আমাদের পিঠের চামড়া তুলে নিয়েছিল ওবায়দুল কাদের বলেছিল পাঁচ লাখ লোক মারা যাবে আমরা একটা লোকের গায়েও হাত দিয়ে নেই আমরা এখনো ধৈর্য ধারণ করতেছি কিন্তু যদি বাধা দিতে আসেন সেখানে কিন্তু চরম বাধা আমরা গড়ে তুলব এবং আপনারা যারা রাজনীতি করছেন রাজনৈতিক মহলে আছেন যে ছাত্ররা ঘুমিয়ে গিয়েছে পড়া টেবিলে চলে গিয়েছে আমরা পড়তেও জানি ঘুমাইতেও জানি রাজপথে বাসনীয় নাম তো জানি সেই জন্য বিএনপি আহ্বান জানাবো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে বিএনপি যদি না ভোটে স্টিক থাকে বিএনপি এর হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে এই জন্য আমরা বলবো বিএনপি একটি বড় দল আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না আর ডক্টর আহ্বান জানাবো দ্রুত গতিতে এই আদেশ জারি করেন জনসম্মুখে উপস্থিত হন আমাদের হাতে সময় বেশি নেই দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয় সে দায়িত্ব আপনার কাজে বর্তাবে যারা উপদেষ্টাদের লক্ষ্য করে কথা শেষ যারা এক বছর আরাম বসে বসে ফ্যামিলি মেম্বারদের নিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে টাকা লোপাট করেছেন এখন সার্ভিস দিতে হবে যথেষ্ট হয়েছে এই আজকে মান্না ভাই একটা প্রোগ্রাম করেছেন এই প্রোগ্রামের দিয়ে এখানে নয়টি দল নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এসেছে প্রিন্সিপাল বেসড আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যেতে চাই এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন কিন্তু আল্লাহর আস্তে আপনারা সিটের কাছে বিক্রি হবেন না কেউ একটা সিট না পাইলে কি হবে আপনার মন্ত্রী না হলে কি হবে মরার পরে যদি আপনার কবরে কেউ থুতু দেয় একটি সিট দিয়ে আপনি কি করবেন এই আপনাদের কাছে আমাদের অনেক আশা রয়েছে এ আশা আপনারা নষ্ট করবেন না আমার প্রতি আপনাদের কষ্ট হবে আমার প্রতি আপনাদের হতাশা আসবে ব্যক্তিগত জায়গা থেকে বলি নাই আপনাদের ভালোর জন্যই বলেছি দোয়া রাখবেন আশা করি ভবিষ্যতে ইনশাল্লাহ আবার আমাদের রাজপথে দেখা হবে রাজপথে লড়াই নামতেছে সে লড়াই ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে আসসালাম